আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি আমলের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এই আমলগুলো যদি আপনি করেন, আপনি দুনিয়াতে অনেক লাভবান হবেন, অনেক কল্যাণ হবে এবং পরকালের জিন্দেগিতেও আপনি এর ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এত সুন্দর, এত ফজিলতপূর্ণ এই আমলগুলো হবে, আপনি সেই আমলগুলোর কথা শুনলে বলবেন সুবহানাল্লাহ। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিশটি আমলের মধ্যে আজকে আমরা জানব অন্যতম দশটি আমল। তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রিয় দর্শক, আজকের ভিডিওর দশটি আমলের মধ্যে থেকে সর্বপ্রথম নাম্বার আমলটি হলো নাম্বার এক, মানুষের প্রয়োজন পূরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা, বিপদ আপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিনে তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরাও চেষ্টা করব মানুষের প্রয়োজন পূরণ করতে ইনশাআল্লাহ। তাহলে এটি গেল আমাদের প্রথম নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার আমলটি হলো বেশি বেশি জিকির করা। প্রসিদ্ধ চারটি জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই চারটি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, দুনিয়ার মধ্যে এর সওয়াব আপনি পাবেন এবং পরকালেও মিজানের পাল্লা এর ওজন কয়েক গুণ ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এই চারটি জিকির করব ইনশাআল্লাহ। তারপরে তৃতীয় নাম্বার আমলটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কি তোমাদের জন্য জামাতে এশার নামাজ পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া ওমরার সমান করেননি? এবং যে ফজর সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় সে হজের সমান সওয়াব পায় এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল ওমরার সমান হয়। সুবহানাল্লাহ। সহিহ আল জামে শরীফের হাদিস। তারপরে চার নাম্বার আমলটি হলো যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপরে দুই রেকাত সালাত পড়ে, সে যেন এক হজ ও ওমরার সমান সওয়াব পূর্ণ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে, তারা হজ আদায় করে, আমরা তো পারি না, তারা যুদ্ধ করে, আমরা পারি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এমন কিছু কথা বলবো না, যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদের সমান সওয়াব অর্জন করতে পারবে? সাহাবীরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন। নবীজি বললেন, তাহলে শোনো, প্রত্যেক সালাতের পর তেত্রিশ বার বলবে সুবহানাল্লাহ, তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার বলবে আল্লাহু আকবার, তাহলে তোমরাও তাদের মতো বেশি বেশি সওয়াব অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে প্রিয় দর্শক, পঞ্চম নম্বর আমলটি হলো, যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলেন, আমিন, তোমার জন্যও তা। অর্থাৎ আপনি আপনার এক ভাইয়ের জন্য অথবা বোনের জন্য দোয়া করলেন বা পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করলেন যে হে আল্লাহ, তাকে তুমি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দাও। ফেরেশতারাও সাথে সাথে বলতে থাকে, তোমাকেও আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিক।
তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলেন আমিন, তোমার জন্য তা হয়ে যাক, সুবহানাল্লাহ। অর্থাৎ ফেরেশতারাও তার জন্য দোয়া করতে থাকে। তারপর প্রিয় দর্শক, প্রথম পর্বের দশটি আমলের মধ্যে থেকে ষষ্ঠ নম্বর আমলটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী। অর্থাৎ আপনার আমল নামার পাল্লায় এই বাক্য দুটির ওজন অনেক বেশি ভারী হয়ে যাবে এবং আল্লাহর কাছে অধিক পছন্দনীয়, সুবহানাল্লাহ। আর সেই বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। প্রিয় দর্শক, এর আগেও আমার অনেক ভিডিওতে এই বাক্য দুটি নিয়ে অনেক আমল ও ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে, কারণ এই বাক্য দুটির ফজিলত অনেক বেশি। এই বাক্য দুটি আপনি যত বেশি পাঠ করবেন তত বেশি আপনার সওয়াব হবে। এই বাক্য দুটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ বাক্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা অনেক সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। আর সে বাক্য দুটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তারপরে সপ্তম নম্বর আমলটি হলো সদকায়ে জারিয়ার আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তবে তার একটি আমলের দরজা বন্ধ হয় না, সেটা হলো সদকায়ে জারিয়ার আমল। এখন প্রিয় দর্শক, অনেকে বুঝে না যে সদকায়ে জারিয়ার আমল কোনটা। তাহলে শুনুন, কোনো পিতামাতা যদি তার ভালো সন্তান, নেক সন্তান, হক্কানি সন্তান যদি দুনিয়াতে রেখে যায়, সেই সন্তান যদি নেককার হয়, আমলকার হয়, আমল করতে জানি, তাহলে সেই সন্তান যে আমলগুলো করে সে পিতামাতার ভাগেও সেই আমলের সওয়াব যায়, সুবহানাল্লাহ। এবং আপনি যদি দুনিয়ার মানুষের কোনো উপকার করলেন, একটি রাস্তা ঠিক করে দিলেন, একটি ব্রিজ নির্মাণ করে দিলেন, একটি মসজিদ নির্মাণ কাজে অর্থ দিয়ে সাহায্য করলেন, একটি মাদ্রাসা নির্মাণ হচ্ছে সেখানটায় কিছু অর্থ দিয়ে সাহায্য করলেন, এই মানুষগুলো এর থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে, উপকৃত হবে সুন্দরভাবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সওয়াব ঢুকতেই থাকবে। এটি হলো সদকায়ে জারিয়ার আমল, সুবহানাল্লাহ। আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন। তারপরে অষ্টম নামার আমলটি হলো সূরা ইখলাস পাঠ করা, অর্থাৎ কুল্লুহু আল্লাহু পাঠ করা। প্রিয় দর্শক, আপনি যদি প্রতি রাতে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ পাঠের সওয়াব অর্জন করতে চান, তাহলে আপনি একবার সূরা ইখলাস পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পবিত্র কোরআনের সূরা সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে, তাহলে সে পবিত্র কোরআনের কুড়ি পারা পাঠ করার সমান সওয়াব পাবে। আবার কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করেন, তাহলে সে ব্যক্তি কোরআন শরীফ সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পাবে, সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে সে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকেও ভালোবাসেন। আল্লাহু আকবার। এক সাহাবী দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে অনেক ভালোবাসি। নবীজি বললেন, এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নম্বর আমলটি হলো গোপনে নফল নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসমক্ষের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সওয়াব। তাই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতগুলো মসজিদে নববীতে আদায় করতেন, আর বাকি নফল ও সুন্নত নামাজ ঘরের মধ্যে গিয়ে আদায় করতেন, কারণ এগুলোর মধ্যে সওয়াব বেশি। আল্লাহু আকবার। তারপর প্রিয় দর্শক, দশম নম্বর আমলটি হলো মানুষের উপকার করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইত্তেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিশটি আমলের মধ্যে আজকে আমরা দশটি আমল জেনে নিলাম। ইনশাআল্লাহ পরের অন্য কোনো ভিডিওতে আরও বাকি দশটি আমল আমরা জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।